প্রবাসী রা অনলাইনে ভোট দিবেন আগামী নির্বাচনে। কাজ প্রায় এই যে প্রবাসীদের ভোট পদ্ধতি নির্ধারণে বিশেষজ্ঞ নিয়ে কমিটি কাজ চলছে, হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন তাদেরকে ভোটের অধিকার দেওয়া হবে। তিন পদ্ধতিতে হতে পারে, কাজ চলছে বিশেষজ্ঞ টিম নিয়ে, সেটা পোস্টাল ভোটিং হতে পারে, প্রক্সি ভোটিং হতে পারে, অনলাইন ভোটিং হতে পারে। প্রবাসীদের রেমিটেন্সে যে কোনো সরকারের গরম থাকে, হ্যাঁ, তাদের অর্থনীতি সমৃদ্ধ, কিন্তু তাদের কথা কি শোনার মতো কেউ আছে? এই আমার মতো একটা ক্ষুদ্র নাগরিক, যে পরিমাণ প্রবাসীদের ফোন আসে এবং অভিযোগ নিয়ে কথা বলে, কিছু কিছু ভিডিও করি, কত শুনবো, অনেকে রাগও করে, তো তাদের কথা শোনার কেউ নাই, ও তাদের রেমিটেন্স আপনাদের ভালো লাগে? হ্যাঁ জনাব আসিফ নজরুল, শোনেন না কেন? কত সমস্যা তাদের। ওই দিন একজন ভাই আমাকে ফোন করলো, লিবিয়ায় আটকা পড়েছিল অনেক ভাই, এক ভাই ভিডিও করছিল, সেটা আমরা আবার নতুন করে ভিডিও করে দিয়েছি, সে ধন্যবাদ জানিয়েছে। কিন্তু বাংলাদেশে আসার পরে এখন তার যে টাকাগুলো ওই দালাল এবং এজেন্সি মিল্লা পাঠিয়েছে, ওই টাকাগুলো উদ্ধার করতে পারতেছে না এবং দৌড়াতেছে। তো প্রবাসীরা দেশে আসলেও দৌড়ায়, বিদেশেও দৌড়ায়, তাদের বিদেশের এম্বাসিগুলোতে কত সমস্যা, তাদের কথা শুনতে চায় না। তাদের কথা শুনোস না তো তাদের রেমিটেন্স তারা চলস কিবা তারা সরকার। হ্যাঁ জনাব আসিফ নজরুল, প্রবাসীদের একটা সিস্টেম করতে পারেন না? কত কোম্পানির দেখলাম যে কাস্টমার কেয়ার থাকে, তো প্রবাসীর কাস্টমার কেয়ার একটা খোলস না কে, যে প্রবাসীদের রেমিটেন্স দিয়া সরকারের বসা গরম হয়, হ্যাঁ, অথচ এদের কথা শোনার মতো কেউ নাই। তো এবার ডক্টর মোহাম্মদ ইউনূস চমৎকার সিদ্ধান্ত নিয়েছে, বিশেষজ্ঞ টিম কাজ করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটু সময় লম্বা দিতে হবে। উনি ওই অনলাইনের ভোটিং, প্রবাসীদের ভোটের সিস্টেম করে দিয়ে যাবে। এরপরে সরকারের জিন্দিগি তামা বানায় হলে যে সরকার প্রতিশ্রুতি দিবে তার নির্বাচনী রোডম্যাপে যে প্রবাসীদের সকল অধিকার নিশ্চিত করবে, পাঁচ লাখ টাকা লাগবে না, ছয় লাখ টাকা লাগবে না সৌদি আরব যাইতে, তাদের ওই আপনার এম্বাসিতে গেলে তাদের সাথে দুর্ব্যবহার করবে না এবং দেশে আসলে প্রবাসীদের সাথে বিমানবন্দরে মালমূল লুট করবে না, চুরি করবে না, এইসব সব শর্ত দিয়ে যে আসবে প্রবাসীদের কোটি কোটি ভোট হতলালিয়ার জন্য। এবার খবর আছে রাজনৈতিক দলগুলো প্রবাসীদের ভোট দিলে। প্রবাসী ভাইরা সচেতন হন, সতর্ক হন, কোনো দল ব্যক্তি প্রতিষ্ঠানের গোলামি করবেন না, দেশের জন্য কাজ করেন, দেশের জন্য রেমিটেন্স পাঠান, দেশ সমৃদ্ধ হয়, কিন্তু আপনাদের কথা শোনার কেউ নাই। আমি এক ক্ষুদ্র নাগরিক, আরো কিছু মানুষ আপনাদের জন্য চিল্লাই, না শুনলেও শুনাইতে হয়। ওই যে লিবিয়াতে আটকা পড়ছিলেন, পরে এক ভাই বলছিল যে আপনাদের ভিডিওগুলোর কারণে আমাদের এম্বাসির নজরে গেছে। তাহলে আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করি ক্ষুদ্র নাগরিক হিসেবে ক্ষুদ্র প্রচেষ্টা। তাই রাজনৈতিক দলগুলোকে বলবো, হ্যাঁ, অনলাইনের ভোটার, অনলাইনে যদি আপনার এই প্রবাসীরা ভোট দেয়, কোটি কোটি ভোটের খেলা। সুতরাং খবর আছে এবার সরকার খালি করে নেবেন। এটা নতুন দুনিয়া, এআই দুনিয়া, চ্যাট জিপিটির দুনিয়া, আপডেট জেনারেশনের দুনিয়া, পুরনো রাজনৈতিক বন্দোবস্ত, পুরনো সিস্টেম, পুরনো কেচাল মেচাল, লুটমোট, চুরি, অর্থ পাচার, সিন্ডিকেট মেন্ডিকেট, দুর্নীতি, প্রবাসীদের লগে ভেজাল, শ্রমিকদের লগে ভেজাল, লুটমুট করে খাইবেন, জিন্দিগি কিন্তু আপনাদের এই আয়দা উড়াই দিব। তাই সাবধান প্রবাসীদের ভাইয়েরা, প্রস্তুত হন, আপনাদের জন্য কাজ চলতেছে, ইলেকশন কমিশন কাজ করছে, বিশেষজ্ঞ টিম কাজ করছে। আমরা আশা করি আপনারা ভোট দিতে পারবেন এবং কোনো দল, কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠানে গোলামি করবেন না, করেনও না। আমি অনেকের সাথে কথা বলছি, তারা আপনার দেশের ভালো চান, দেশের মঙ্গল চান, কত কষ্ট করেন আপনারা। আপনাদের জন্য শুভকামনা, স্বাগতম। আপনারা ভোট দিবেন, এটাই আমার ভালো লাগা। এবং আপনারা শর্ত দিবেন যে যেই রাজনৈতিক দল আপনারা এই যে যে শর্ত, যে যে সমস্যা পূরণ না করবে, হ্যাঁ ভোট দিবেন না, ডাইরেক্ট খেলা।